আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে লাইক এবং কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আমি এখন সেন্ট মার্টিন দেখাইতেছি। সেন্ট মার্টিনের অংশ খুব সুন্দর একটা জায়গা। এইখানে জাহাজ থেকে ভিডিও রয়েছে। সেন্ট মার্টিন পুরো ইউনিয়নটাকে দেখানো হচ্ছে। এখানে দেখেন তিনটে জাহাজ ভিড়ছে, আমাদেরটা চতুর্থ নম্বর জাহাজ, চারটে জাহাজ ভিড়ছে, আমাদেরটা পঞ্চম নম্বর। পঞ্চম নম্বর জাহাজটা এখন ভিড়বে জেটিতে। আমরা তারপরে ইয়েতে উঠবো। এই যে ঢেউ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা এই ঢেউ মন জুড়ে যায়, চিকচিকা সাদা বালিতে এই পানির ঢেউতে খুব ভালো লাগে। এই সুন্দর ঢেউ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্যার, এটা হচ্ছে ছেড়াদ্বীপের একটা অংশ, একবারে প্রবাল পাথর। প্রবাল পাথরের স্যারেরা একসঙ্গে যাওয়ার সময় আমাদের ভিডিও এটা, স্যারেরা একসঙ্গে ভিডিও তুলছে। এটা ছেড়াদ্বীপের ভিডিও। ছেড়াদ্বীপে আমরা যারা গেছি ওখানে তারা এই ভিডিও করছি। মন ছড়ানো একবারে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সৈকতে। এটা একটা রিসোর্ট, মানে এখানে গেস্টরা ওঠে, মানে আমরা যারা যাব তারা ভাড়া নিয়ে এই রিসোর্টে থাকতে পারবো, এই বাসাতে থাকতে পারবো। সুন্দর একটা। এটা হচ্ছে লাবণী পয়েন্টের একটা সিনারি। লাবণী পয়েন্টে আমাদের স্যার গেছিলো, কাজী স্যার ছিল সঙ্গে, অনেকে যারা ডাব খাইছি। হাবিব স্যার ঘোড়াতে সৈকতে চলাচল করতেছে, ঘোড়ার সঙ্গে হাবিব স্যার চলছে। হাবিব স্যার খুব সুন্দর একটা লুক লাগছে, খুব ভালো লাগতেছে। আমরা এরপরে দেখতেছি ছেড়াদ্বীপের একবারে প্রবালগুলো, অনেক বিস্তার একটা জায়গা ছেড়াদ্বীপের প্রবালগুলো আসলেই সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। ওই যে দেখা যাচ্ছে আর একটা দ্বীপ, মরা একটা গাছ ছেড়াদ্বীপের। এখানে আমাদের স্যারেরা আছেন, প্রবালগুলো দেখা যাচ্ছে। প্রবালে আমরা পিক তুলছি। এটা কমলাপল্লী স্যারের বিপক্ষে।
আমাদের বাংলাদেশের যে ভুল অর্থাৎ ল্যান্ড টেরিটরি, যেটা ল্যান্ড টেরিটরি একেবারেই লাস্ট প্রান্তে। Now we are enjoying a lot of sea beach as well as the Saint Martin Island. We are really very happy to come here, and all of my colleagues are also very happy to come here and would like to invite all of us to come here to visit the Bangladesh last territory boundary. Thank you everybody, thank you all.
Laboni পয়েন্টের কিছু অবসর সময়। এটা জাহাজের ভেতরে তোলা, এটা হুমায়ুন আজাদের, এটা একটা চাবিতের ঠিকানা। এটা হচ্ছে আমাদের মিলান, সাঁতার কেটে বাগানটা অনেক সুন্দর। জাহাজের ভিতরে বাগান।
সৈকতের ভেতরে কিছু পিকগুলো, বারবিকিউ মাছ, এইটা রেল স্টেশন, গ্রুপ ছবি, সবগুলো গ্রুপ ছবি। কক্সবাজার রেল স্টেশনের পাশে সমুদ্রের তাজা মাছগুলো একবারে বাজার বারবিকিউ, সমুদ্রের তাজা মাছ বারবিকিউ, গ্রুপ ছবি, রফিক ভাইয়ের ছবি, সাদ্দের ছবি, গ্রুপ ছবি, বড় ভাইদের ছবি, সবগুলো ইনশাল্লাহ খুব ভালো এনজয় হয়েছে। সবাই খুব ভালো মতো সময়টা কাটাইছে। এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আসবে এরপরে, সমুদ্রের সম্পর্কে আরও ভালো ভিডিও পাইবেন।